শ্রাবণ সোমবারে শিবলিঙ্গে বেলপাতা ছাড়াও এই পাঁচটি পাতা অর্পণ করলে বাবা মহাদেব হন অধিক প্রসন্ন এবং করেন ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাস মনস্কামনা পূরণের মাস। তাই শ্রাবণ মাসে যে কোনো দিন অথবা শ্রাবণ মাসে সোমবারে এই পাঁচটি পাতার মধ্যে থেকে একটি পাতা হলেও আপনারা অবশ্যই বাবাকে নিবেদন করার অবশ্যই চেষ্টা করবেন। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা সকলেই জানি যে বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস আর সপ্তাহের দিনগুলোর মধ্যে সোমবার দিন বাবা মহাদেবের দিন। বাবা মহাদেবের ভক্তরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। এই শ্রাবণ মাসে প্রত্যেক কটি দিনই শিব পুজো করার জন্য অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে যে ভক্ত ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করে, যার ফলে বাবা মহাদেব ভক্তের মনস্কামনা পূর্ণ করেন, ভক্তের ডাকে সাড়া দেন। এবং শিবপুরাণে উল্লেখ রয়েছে যে বিভিন্ন পাতা ও ফুল শিবলিঙ্গে অর্পণ করলে বিভিন্ন মনস্কামনা পূর্ণ হয়। কোনো বিশেষ মনস্কামনা পূর্ণ করবার জন্য বিশেষ পাতা শিবলিঙ্গে অর্পণ করা উচিত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে তাই বিস্তারিত আলোচনা করব বেলপাতা ছাড়াও আর কোন বিশেষ পাঁচটি পাতা শিবলিঙ্গে অর্পণ করা যায় এবং তার ফলে কোন কোন মনস্কামনা পূর্ণ হবে এবং শিবলিঙ্গে পাতা অর্পণ করার সঠিক পদ্ধতি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক, আসা যাক মূল পর্বে। আপনাদের সকলকে তাই অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে এসে পৌঁছায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বেল পাতা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এবং বেল পাতা ছাড়া বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ। কিন্তু আমরা অনেকেই যেটা জানি না সেটা হচ্ছে বেলপাতার মতোই আরও কিছু পাতা আছে যেটা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় এবং সেগুলো যদি শ্রাবণ মাসে সোমবার শিবলিঙ্গে অর্পণ করা যায় তাহলে বাবা মহাদেব অধিক প্রসন্ন হন এবং কাঙ্ক্ষিত ফল লাভ করা সম্ভব। তো চলুন বন্ধুরা, সেই পাতাগুলোর কথা জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসে শুধু সোমবার নয়, শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনই শিব পুজোর জন্য অত্যন্ত শুভ।
এবং ফলপ্রদায়ী। বেলপাতা শিবের পুজোয় একটি অপরিহার্য অঙ্গ, কিন্তু বেলপাতা না পেলেও পুজো সম্পূর্ণ হওয়া নিয়ে অনেকের মনে সংশয় থাকে। এমন পরিস্থিতিতে এই পাঁচটি পাতার মধ্যে থেকে যে কোনো একটি পাতা দিয়েও যদি শিব পুজো করেন তো বাবা মহাদেব সন্তুষ্ট হবেন। তাছাড়া বেলপাতার সাথে সাথে আপনারা এই পাঁচটি পাতা দিয়েও দেবাদিদেব মহাদেবকে পুজো করতে পারেন। অর্থাৎ শিবলিঙ্গে বেলপাতার সাথে সাথে এই কয়েকটি পাতাও অর্পণ অবশ্যই করতে পারেন, দেবাদিদেব মহাদেব অধিক প্রসন্ন হবেন। তবে বলে রাখি বন্ধুরা, শিবলিঙ্গে শুকনো অবস্থায় কখনো কোনো পাতা অর্পণ করবেন না। শ্রাবণ মাসে শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক অবশ্যই করে নেবেন, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে নেবেন। সেই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করে নেবেন এবং তারপরে পরিষ্কার জল বা গঙ্গা জল দিয়ে বাবা মহাদেবের অভিষেক করিয়ে নেবেন। পাতাগুলো শুকনো অবস্থায় কখনোই বাবাকে নিবেদন করবেন না, অথবা ছেঁড়া ফাটা কোনো পাতা কিন্তু বাবাকে নিবেদন করবেন না, এতে হিতে হবে বিপরীত। সবার প্রথম পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করিয়ে নেবেন। পঞ্চামৃত যদি নাও থাকে সেক্ষেত্রে পরিষ্কার জল অথবা গঙ্গা জল দিয়েও বাবা মহাদেবের অভিষেক করিয়ে নেবেন এবং তারপর এই পাতাগুলো বাবাকে নিবেদন করবেন। পাতাগুলো নিবেদন করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন যেন পাতাগুলো পরিষ্কার থাকে এবং পাতাগুলোর মধ্যে যেন মসৃণ দিকটি আছে, সেই মসৃণ দিকটি বা শিবলিঙ্গ স্পর্শ করে। এবং এই পাতাগুলো যখন শিবলিঙ্গে অর্পণ করবেন তার আগে অবশ্যই সাদা চন্দন মাখিয়ে তারপর শিবলিঙ্গে অর্পণ করবেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে কিভাবে পাতাগুলো আপনারা বাবাকে নিবেদন করবেন। সনাতন ধর্মে এই নিয়মগুলি কিন্তু অবশ্যই মানা উচিত, যেটি যেভাবে করা উচিত সেটি সেইভাবেই করতে হবে। তো চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের জানিয়ে দিই বিল্লপত্র ছাড়া আর কোন কোন পাতা শিবলিঙ্গে নিবেদন করা যায়, কোন কোন মনোবাসনা তাতে পূর্ণ হয়। শাস্ত্রমতে শ্রাবণ মাসে দেবতা এবং মানুষের মধ্যে দূরত্ব অনেক কমে যায়। এই সময় দেবাদিদেব মহাদেব স্বয়ং পৃথিবীতে নেমে আসেন। শিবের অপর নাম ভোলানাথ। তার নাম জপ করলেই তিনি প্রসন্ন হন, এমনকি নিজের ভক্তদের মনস্কামনা পূরণ করতেও তিনি দেরি করেন না। বলা হয় একটিমাত্র বেলপাতা ও এক ঘটি জলেতেই বাবা মহাদেব প্রসন্ন হন। তবে শুধু বেলপাতাতেই নন, এই পাতাগুলো রয়েছে যা শিবলিঙ্গে নিবেদন করলে বাবা মহাদেব অধিক প্রসন্ন হন। প্রথমেই বলবো স্বামী পাতার কথা। শাস্ত্রে স্বামী পাতাকে অত্যন্ত শুভ মনে করা হয়। শিবের পাশাপাশি গণেশকেও স্বামী পাতা অর্পণ করা যায়। শ্রাবণ মাসে শিব ঠাকুরকে স্বামী পাতা নিবেদন করলে ব্যক্তির জীবনের সমস্ত দুঃখ ও কষ্ট ঘুচে যায়, সুখে জীবনযাপন করতে পারবেন সারা বছর সেই ব্যক্তি। অন্যদিকে সুখ সমৃদ্ধি ও সন্তান লাভেরও জন্য স্বামী পাতা শিবলিঙ্গে অর্পণ করা অত্যন্ত ভালো। এই পাতা দিয়ে শিব ঠাকুরকে পুজো করলে যদি কারো রাশিচক্রে শনির সাড়ে সাতি চলে তাহলে সেটিও দূর হয়ে যায়।
বন্ধুরা, শ্রাবণ মাসে যে কোনো একদিন আপনারা অবশ্যই শিবলিঙ্গে স্বামী পাতা অর্পণ করুন এবং নিজ মনস্কামনা বাবা মহাদেবকে জানান। আশা করি এই মনস্কামনা আপনাদের অবশ্যই পূরণ হবে। বাবা মহাদেব বেলপাতার সাথে সাথে স্বামী পাতাকেও গ্রহণ করেন এবং অনেকেই প্রসন্ন হন। অশ্বত্থ পাতাও বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। পুজোর জন্য বেলপাতা যদি নাও থাকে, সেক্ষেত্রে আপনারা অশ্বত্থ পাতা দিয়ে বাবা মহাদেবের পুজো করতে পারেন। এই পাতা দিয়ে পুজো করলে বাবা মহাদেব তা গ্রহণ করেন এবং নিজের ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। আবার শাস্ত্রমতে ধুতরো শিবের বিশেষ পছন্দের। বেলপাতার অভাবে ধুতরো ফল পাতা বা ধুতরো ফুল দিয়ে শিবের পুজো করতে পারেন। শ্রাবণ মাসের সোমবারে শিবের পুজো নিজে মনস্কামনা ব্যক্ত করে ধুতরো ফুল ও পাতা অর্পণ করতে পারেন। তৃতীয় হচ্ছে দূর্বা। দূর্বা শিবকে প্রসন্ন করতে পারে। দীর্ঘায়ু আশীর্বাদ চাইলে শিবলিঙ্গে দূর্বা ঘাস অবশ্যই অর্পণ করা উচিত। পুরাণ অনুযায়ী দূর্বায় অমৃতের বাস। সিদ্ধিদাতা গণেশ ভগবানের পাশাপাশি দেবাদিদেব মহাদেবেরও অত্যন্ত প্রিয় এই দূর্বা। এই কারণে শ্রাবণ মাসে বেলপাতার সাথে সাথে শিবলিঙ্গে দূর্বাও অর্পণ করতে পারেন এবং নিজের কাঙ্ক্ষিত ফল অবশ্যই অর্জন করতে পারেন। অন্যদিকে শিব পুজোয়, বিশেষত শ্রাবণ মাসের শিব পুজোয় ভাং বা সিদ্ধি নিবেদন করার প্রথা প্রচলিত রয়েছে। এই মাসে শিব ঠাকুরকে সিদ্ধির প্রসাদও নিবেদন করা হয়ে থাকে। তাছাড়া শিবলিঙ্গ যখন অভিষেক করবেন তখন পঞ্চামৃতর মধ্যে আপনারা সিদ্ধি বা ভাং মিশিয়ে পঞ্চামৃত নিবেদন করতে পারেন শিবলিঙ্গে এবং সেটি দিয়ে শিবলিঙ্গ অভিষেক করতে পারেন। বাঁশের পাতা দিয়েও শিবের পুজো করা যেতে পারে। যে দম্পতিরা বিশেষ করে সন্তান সুখ থেকে বঞ্চিত, তারা শিব ঠাকুরকে বাঁশপাতা নিবেদন করতে পারেন। আবার বাঁশের পাতা বেটেও শিবলিঙ্গ তৈরি করে তার পুজো করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। শিবপুরাণ অনুযায়ী আকন্দ শিবের বিশেষ প্রিয় একটি ফুল ও পাতা উভয়ই শিব পুজোয় ব্যবহার করা যায়। বিশ্বাস করা হয় শিবলিঙ্গে আকন্দ ফুল ও পাতা নিবেদন করলে ব্যক্তি অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। সবশেষে বলবো বেলপাতার কথা। বেলপাতা বাবা মহাদেবের বিশেষ প্রিয়। তবে বেলপাতা না পেলেও বা বেলপাতার সাথে সাথে এই পাতা এবং ফুল দিয়ে শিবের পুজো করলে কাঙ্ক্ষিত ফল লাভ করা সম্ভব। আবার বেলপাতা অর্পণও বিশেষ নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনেই বেলপাতা অর্পণ করা উচিত শুভ ফল পাওয়ার জন্য। যেমন তিনটি পাতা বিশিষ্ট বেলপাতাই অর্পণ করা উচিত। বেলপাতা অর্পণ করার আগে বিশেষভাবে খেয়াল রাখা উচিত যেন কোনোভাবে ছেঁড়া ফাটা বেলপাতা না হয়। আবার বেলপাতার মসৃণ দিকটি শিবলিঙ্গে যেন স্পর্শ করা থাকে এবং বেলপাতা অর্পণ করা উচিত চন্দন সহযোগে, সাদা চন্দন অথবা কেশর চন্দন সহযোগে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু, রাধে রাধে।